রাস্তাটা দারুণ, পুরো ফাঁকা রাস্তা।
আমি পেছনে এনার ম্যানেজার এখন।
ওই ভিডিওটা
আগোডা ফোর্ট এর জন্যই স্পেশাল। আমাদের নেক্সট ডিশ এসে গেছে, যেটা ফ্রাইড রাইসের সাথে Goan chicken. Hello everyone, welcome back to our channel.
Daily Duo with Sanchita and Gaurav,
তো আজকে আমাদের গোয়ার, আমরা এখন বেরিয়ে যাচ্ছি।
day 2। হ্যাঁ,
আমাদের ডেস্টিনেশন কোথায় কোথায় আছে আমরা ঠিক করিনি, একটা লিস্ট এখান থেকে হোটেল থেকে দিয়েছে।
একটা লিস্ট দিয়ে দিয়েছে এখানে,
তো আজকের থেকে আসছে 4 দিনের জন্য আমাদের স্কুটি,
যেটা আমার খুব পছন্দ হয়েছে কালারটা।
যে ওর সাথে বেশ ম্যাচিংও খাচ্ছে, ভালো যাচ্ছে।
প্রচুর ঘুরবো, প্রচুর স্কুটিতে। তো কলকাতাতে আমরা প্রচুর ঘুরি, আমাদের স্কুটি ম্যান।
প্রচুর ঘুরবো, এবার আমরা গোয়া ঘুরবো,
এবার গোয়াতে ঘুরবো স্কুটিতে।
চলো।
স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছি। আমাদের ফার্স্ট লোকেশন আজকে আগোডা ফোর্ট, যেটা পর্তুগিজরা বানিয়েছিল। আর এখানে এই স্পটটা বিশাল ফেমাস। আর সি লেভেল থেকে যেহেতু অনেকটাই ওপরে, হঠাৎ করে ক্লাইমেটটা কীরকম চেঞ্জ হয়ে গেল, ঠান্ডা লাগছিল। আর রাস্তা গোয়ার অসাধারণ, তার একটাতে এখানেই, আর বাকি ব্লগগুলোতে দেখতে পাবে রাস্তা আরও সুন্দর। আর যেটা বলছিলাম, ওয়েদার চেঞ্জের জন্য তো আমার ভরপুর ঠান্ডা লেগে গেছিলো। কলকাতা গোয়া করে একটা ওয়েদার চেঞ্জ, এখানে আবার।
এখন ফোর্টে চলে এসেছি আর ও টিকিট কাটছে। টিকিট কাটা হলেই ঢোকা হবে। প্রচুর ভিড় এখানে, মানে গোয়াতে যে প্রচুর লোক, এখানে এসে আরো ভালোভাবে বোঝা যাচ্ছে।
তো এখন আমরা এসে গেছি আগোডা ফোর্টে। ফোর্টের ওয়াল এখান দিয়ে দেখা যাচ্ছে, বিশাল বড় জায়গা, মানে এত ক্রাউড। আমি শুনেছিলাম নভেম্বর ডিসেম্বর মাসে গোয়াতে প্রচুর ক্রাউড হয়, আর সত্যি তাই। ইনি এখন যাচ্ছে এক্সপ্লোর করতে, আমি পেছনে এনার ম্যানেজার এখন।
ওই ভিডিওটা
সব ভিডিওই করবো, চলো তো। কি করে উঠতে হবে, প্রচুর ভিড়, মানে এত লোক হয়ে গেছে। ফোর্টটা এখন কিছুটা এমন দেখতে ওপর থেকে। এখানে কোনো স্কুলের বাচ্চারাও এসছে প্রচুর। বিশাল বড়, অনেক বড় জায়গা নিয়ে।
তো ফোর্টের মধ্যে এত ভিড় ছিল এই স্পটটাতে যে ও বারবার চেষ্টা করছে দাঁড়িয়ে দুটো ফটো ইয়া ভিডিও করার, কোনো মতেই সম্ভব হয়ে উঠছে না। লোক এখানে প্রচুর সেলফি ভিডিও কন্টিনিউ নিয়ে যাচ্ছিল। মেনলি সি লেভেল থেকে আমরা এত উপরে ছিলাম যে এই ভিউটা দেখার জন্য এত লোকের ভিড় হচ্ছিল এই ফোর্টের মধ্যে। এতটাই ভালো লাগছিল ভিউটা, মনে হচ্ছে কিছু তুলি দিয়ে আঁকা আছে সাইডে ওই নৌকাগুলো, খুব সুন্দর দেখতে লাগছিল। আর ফোর্টের ভেতরের এই পার্টটা নিয়ে খুব ইন্টারেস্টিং একটা স্টোরি আছে। এখানে নাকি শুনছিলাম বন্দিদের আগে এমন করে রাখা হতো এই ছোট ছোট গর্তগুলোতে, যেগুলো ডিস্টেন্স নিচে অনেকটা, তো ওরা যেন ওখান থেকে কখনো উঠতে না পারে, এমন প্রসেসের ওখানে বন্দিদের রেখে দিত আগে।
তো এখন আগোডা ফোর্ট থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, আর এরপর ইচ্ছা আছে দিল চাহতার যে শুটিংটা হয়েছিল, সাইফ আলী খানরা সব বসেছিল যেখানে এক জায়গায়, ওখানে যাব। তো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই মুহূর্তে এখন আমরা এসে গেছি লোয়ার আগোডা ফোর্ট।
যেটা খুব আইকনিক একটা প্লেস। এই গোল জায়গাটা মেনলি ড্রোন শটে খুব ভালো লাগে দেখতে। অনেক মানে মুভির ক্লিপও আছে এখানে, দেখেছি আমি। তো আপার আগোডা ফোর্ট থেকে 9 মিনিটস স্কুটিতে, জায়গাটা অসাধারণ। নিচেই হলো Candolim beach, water ride, water স্পোর্টসের সব কিছু হচ্ছে এখানে, দেখতে কিছুটা এমন।
এখানে প্রতিটা বিচের আলাদা আলাদা সৌন্দর্য আছে, আর মেনলি এই পার্টটা মানে লোয়ার আগোডা পার্টটা ফেমাস, কারণ আমি যেটা জানতে পারলাম ওপরের আগোডা ফোর্টটা প্রোটেক্ট করার জন্য নিচে এরকম একটা ফোর্ট বানিয়েছে। এখানে ওরা শিপগুলোকে হাইড করে রাখতো বাইরে কোনো অ্যাট্যাক থেকে বাঁচার জন্য। আর শেপটাও পুরো রাউন্ড, যাতে চারদিকটা ভালো করে দেখা যায়। আর এই বিচের ফেমাস হচ্ছে এখানে ইয়েলো ওয়াটার, মানে বিচের কালারটা এত সুন্দর, পুরো ইয়েলো রিফ্লেকশনটা।
এখন আমরা তেল ভরাতে গেছিলাম, তেল ভরিয়ে নিয়েছি। দুপুর 2টো বেজে গেছে, এখন খেতে যাব। এনার অবস্থা একটু কাহিল হয়ে গেছে, গরম প্রচুর। কিন্তু আমরা এখন যেই রোড দিয়ে যাচ্ছি ওই রোডটার নাম কি বলে, নিরুল। তো দারুণ রোডটা, খুব শান্ত জায়গা। এটা মনে হচ্ছে লোকাল এরিয়া, খুব একটা মানে গেস্ট বা টুরিস্ট কাউকে দেখতে পাচ্ছি না। খুবই ভালো, আমরা যাচ্ছি কি আরামসে। আমি রোডটা দেখাচ্ছি কেমন দেখতে, চারিদিকে ঘর বাড়ি খুব সুন্দরভাবে করা। এখানে অনেকে হয়তো কিছু নিজেদের জন্য রিসর্ট বানিয়ে রেখে দিয়ে গেছে।
আর এত গাছ, এত গরম ছিল, কিন্তু এখানে ঠান্ডা একটু হাওয়া দিচ্ছে, আরাম লাগছে।
এখন ওর একটু বেটার ফিল হচ্ছে, নাহলে ফোর্টে গিয়ে ওর বলছিল শরীরটা ভালো লাগছে না। তো এত সুন্দর সুন্দর করে এই জায়গাগুলো সাজানো, ফাঁকা রাস্তা, মানে আলাদা। গোয়ায় আসলে এই জায়গাগুলো হলো মেন। আমি আসার আগে অনেক সার্চ করেই এসেছি, তো অসাধারণ। আমরা এখন বাজে হলো 3টে, তো আমরা এসে গেছি ভাড্ডো 15। তো লোকেশনটা খুব ভালো, দারুণ জায়গায় এটা। সন্ধ্যেবেলা কালকে আমরা এদিক দিয়ে যাচ্ছিলাম, দেখেছিলাম জায়গাটা অসাধারণ লাগছিল। এখনো অ্যাম্বিয়েন্স খুব ভালো। তো এখানে আমরা অলরেডি খাবার একটা স্টার্টার নিয়েছি, তো শুরু করব। তারপর আমরা চার্চে যাব। আমাদের অনেকগুলো জায়গা এখনো এক্সপ্লোর করা বাকি আছে।
তো এখানে আমরা ফার্স্ট যেটা অর্ডার করেছি সেটা হচ্ছে চিকেন টাংরি কাবাব, লুকস নাইস।
আমাদের নেক্সট ডিশ এসে গেছে, যেটা ফ্রাইড রাইসের সাথে Goan chicken. Goan mainly basically এদের গোয়ানের আলাদা কিছু স্পাইসেস থাকে গোয়ান ফুডের, তো ওটা একটা ট্রাই করে দেখছি কেমন লাগে।
লাঞ্চ কমপ্লিট করে আমরা বেরোলাম সাউথ গোয়ার দিকে। আর যেতে যেতে চোখে পড়লে ক্যাসিনোসগুলো, যেগুলোতে আমরা নেক্সট ডে যাবো। তো বাইরে দিয়ে দেখছিলাম সব এক্সে বার্কার এক। আর আমাদের ক্যাসিনোর যাওয়ার ব্লগটাও তোমরা নেক্সট ব্লগে নিশ্চয়ই দেখতে পাবে।
তারপর আমরা গেলাম লেডি অফ ইম্যাকুলেট কনসেপশন চার্চে, যেটা মেনলি খুব পুরোনো দিনের একটা চ্যাপেল।
তো আমরা এখন এসে গেছি পানাজিতে। এটা ফেমাস যে চার্চটা, এখানেই তো গোলমালের শুটিংও হয়েছিল এই চার্চের এখানেই।
তো কি গো, একদিনে সব কমপ্লিট করে নিচ্ছি, বাকি 3 দিন?
না, এখনো অনেকগুলো চার্চ বাকি, এটা একটা তার মধ্যে।
এখন যাব জোসেফ বার বলে, এখানে খুব পুরনো একটা বার আছে, জাস্ট দেখতে ওটা কেমন ভিনটেজ প্লেস এখানে গোয়ার, তো দেখা যাক। গেছি এখন মোস্ট হ্যাপেনিং প্লেস গোয়ার, জোসেফ বার। এটা হলো গোয়ার সবচেয়ে ভিনটেজ একটা বার, যেটা বহু বছরের পুরনো। আমি আসার আগে এই বার সম্বন্ধে অনেক কিছু শুনেছি, তো দেখা যাক ভেতরে গিয়ে কি কি পাওয়া যায়। এটা হলো ভেতরের জায়গাটা, অ্যাম্বিয়েন্স, প্রচুর লোক।
অ্যাম্বিয়েন্স দেখতে দেখতে এখানকার হোমগ্রোন যে বিয়ার আছে সেই একটা বিয়ারও আমি নিয়ে নিয়েছিলাম। সাউথ গোয়া থেকে নর্থ গোয়া আসার পথে খুব সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা আসছিলাম, কিন্তু আনফর্চুনেটলি আমাদের ফোনের চার্জ শেষ হয়ে গেল আর একটাও ভিডিও আমরা করতে পারলাম না। তারপর আমরা রুমে গেলাম, গিয়ে ফ্রেশ হয়ে বাগা বিচে আসলাম।
এখন আমরা এসে গেছি বাগা বিচের যে বিচটা আছে মেন, এখানে বিচটা এমন কিছু দেখতে লাগে। কালকে আমরা কালিঙ্গুট থেকে দেখাচ্ছিলাম, আজকে বাগা বিচের এখান থেকে সব আলাদা আলাদা বিচে সব আলাদা আলাদা ডিজাইনের সব টেন্ট করা আছে, দেখতে অপূর্ব লাগছে। লোক প্রচুর, প্রত্যেক দিন মনে হচ্ছে লোক বাড়ছে এখানে। তো এখানে মনে হয় না অফ সিজন বলে কিছু আছে।
তো হাঁটতে হাঁটতে আমরা দুজন ডিসাইড করছিলাম যে আমরা কোন শ্যাকে যাব, কারণ অনেক শ্যাক এখানে প্রচুর ভালো ভালো সাজানো। এবার বউ ঠিক করছিল লাইট হিসাবে কোন শ্যাকটা ভালো, তো আমরা তার মধ্যে চুজ করলাম এই শ্যাকটা। খুব সুন্দর ছিল, অ্যাম্বিয়েন্সও ভালো ছিল, আর ভাইব আমরা প্রচণ্ড এনজয় করছিলাম। আর তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, tata.
Till then, tata.